আজকে এই যে আমি কথা বলতেছি, আমার মনে হয় না যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনা সরকার আছে ততক্ষণ পর্যন্ত আমি সেফলি নির্ভয়ে দেশে যেয়ে ভ্রমণ করতে পারবো।
বাংলাদেশে থাকতাম, আমার যদি এরকম বড় সন্তান থাকতো, আমি নিজেও ওদেরকে পাঠাতাম আন্দোলন করতে, because যেটা হচ্ছে পারফেক্ট রাইটের জন্য স্টুডেন্ট আন্দোলন করছে, ওরা কোনো ক্রিমিনাল কিছুর জন্য আন্দোলন করছে না। সো যেটা ওরা করছে পারফেক্ট করছে, আর সরকারের উচিত ওদের দাবি মেনে নেওয়া।
যেই আন্দোলন ছিল সাধারণ ছাত্রদের, সেটা এখন সাধারণ জনগণের আন্দোলনে রূপান্তরিত হয়েছে এবং কিছু সাধারণ ছাত্র বিনা কারণে মারা গেছে। এবং প্রতিটা জীবন মূল্যবান এবং প্রতিটা জীবনের হিসাবে সরকারের দেওয়া উচিত। এবং আমি বিশ্বাস করি এই সরকারের যে সরকার পরিচালনা করেন এবং এখানে যে ছাত্ররা আছে তারা সবাই মেধাবী ছাত্র। এবং এখানে একটা উদাহরণ যে আবু সাইদ, সে রোকেয়া কলেজ থেকে সে ইংলিশে অনার্স কমপ্লিট করে মাস্টার্স স্টুডেন্ট, সে একজন খুবই মেধাবী ছাত্র। এই একটা জীবনের মূল্য যে কোনো সরকারের চেয়ে, যে কোনো মানুষের চেয়ে অনেক বেশি উপরে। আশা করি এর প্রতিটা জীবনের সুষ্ঠু তদন্ত হোক, দোষী ব্যক্তি সাব্যস্ত হোক এবং তাদের সরাসরি আইনের আওতায় নিয়ে আসুক।
ওরা ওরা যদি রাস্তায় এই গরমের মধ্যে জান দিতে পারে, প্রাণ দিতে পারে, তাহলে আমরা কেন কিছু একটা করতে পারবো না? আমাদেরকে অবশ্যই স্যাক্রিফাইস করতে হবে। আমি যখন ছোট ছিলাম তখন, যখন স্কুলে পড়তাম তখন ভাবতাম যে যদি স্বাধীনতার সময় থাকতাম তাইলে তো স্বাধীনতার যুদ্ধে অংশগ্রহণ করতে পারতাম, অবদান রাখতে পারতাম। বাট আমাদের এটা once in a life time opportunity আসছে, এখন আমরা এটা দেশকে আবার স্বাধীন করতে হবে।
একটা মা হিসেবে যে কোনো মা যেন এরকম ফেস না করে, কারণ আমরা একটা বাচ্চাকে ছোটবেলা থেকে বড় করতে একটা মার যে ভালোবাসা, তার সন্তানটা যখন এতটুকু একটা পর্যায়ে যেয়ে এভাবে মার্ডার করা হয় তখন সেটা মেনে নেওয়ার মতো না। সো I feel যে বাংলাদেশে যেটা হচ্ছে কোনো পলিটিক্যাল কোনো দল না, বাট একটা স্টুডেন্টের সাথে যেটা হচ্ছে সেটা কোনোভাবেই আমরা বাংলাদেশি হিসেবে, I don't Bangladesh হিসেবে না, কোনো মানুষ হিসেবে আমরা মানতে পারি না। Because প্রত্যেকটা স্টুডেন্টের রাইট আছে যারা তারা ভালো একটা লেখাপড়া করে ভালো কোনো গভর্নমেন্ট জব পাবে বা যেটাই করবে। যদি এরকম কোটা ভিত্তিক হয়ে যায় তাহলে তো হাজার হাজার আপনার এডুকেটেড স্টুডেন্টরা পজিশন পাচ্ছে না। সো আমি ওই ক্ষেত্রে স্টুডেন্টদের সাথে আছি, কোনো দল না, কোনো কিছু না, আমি স্টুডেন্টদের পক্ষ হয়ে বলতে চাই আর কোনো মার সন্তান যেন এরকম বুক খালি না হয় আর এরকম যেন রাস্তাঘাটে এভাবে মেরে ফেলা না হয়। সরকারের যা দেখতেছি তারা সেফ না, because বাংলাদেশে আমরা এখনো যে অবস্থা দেখতেছি, প্লাস বাংলাদেশের সাথে টোটালি আমরা বিচ্ছিন্ন। সো ওটা ওই ক্ষেত্রে আমরা বুঝতেছি এটা সেফ না, বাট এটা কোনো গভর্নমেন্টই এটা উচিত না যে তাদেরকে এভাবে আনসেফ করে দেওয়া। যেহেতু এটা সেফ না, গভর্নমেন্টের উচিত ওরা যেটা চাচ্ছে সেটা মেনে নিয়ে তাদেরকে সেফভাবে স্কুলে বা বাসায় মায়ের বুকে ফেরত পাঠানো।
এখন যে পরিস্থিতি চলতেছে সেই পরিস্থিতিতে কোনোভাবেই আশা করা যায় না এই সরকার সুষ্ঠু তদন্ত করবে। সেই ক্ষেত্রে দেশের জনগণ তারাই আদালত হবে, তারাই বিচার করবে এবং তারাই সঠিক সিদ্ধান্ত নেবে বলে আমি আশা করি। এখন এই অবস্থা নাই যে শুধু কোটা মেনে নিলেই হলো যে ছাত্ররা থেমে যাবে। কোটার সাথে সাথে এই যে ষাট বা সত্তর জন ছাত্র মারা গেছে, তাদের প্রতিটা জীবনের মূল্য আছে এবং প্রতিটা জীবনের মূল্য এই সরকারকে দিতে হবে এবং এইটার জন্যই তাদের বেগবান হতে হবে এবং এটা শেষ পর্যন্ত তাদের দেখতে হবে। এটা সম্পূর্ণ নব্বই স্বৈরাচার সরকারের লক্ষণ। একই ঘটনা ঘটতেছে নব্বইতে যখন হলো যে নূর হোসেন আন্দোলন শুরু করছিল স্বৈরাচার নিপাত যাক, একইভাবে সেই আন্দোলন, সেখানেও সাধারণ মানুষের আন্দোলন ছিল, সেটা জনসাধারণের সবার আন্দোলনে রূপান্তরিত হয়েছে এবং স্বৈরাচার সরকারের পতন হয়েছে। একইভাবে এখানে সাধারণ ছাত্ররা আন্দোলন শুরু করছে, এখন সব মানুষের আন্দোলনে রূপান্তরিত হয়েছে।
প্রধানমন্ত্রী থেকে শুরু করে আসছে প্রধানমন্ত্রীর আদেশে, প্রধানমন্ত্রীর উস্কানিতেই যায় কিন্তু ছাত্রলীগের ছেলেপেলেরা এই নিরীহ এবং আনআর্মড ইনোসেন্ট ছোটো ছোটো ছেলেপেলেদের, মেয়েদের উপরে আক্রমণ করতেছে মর্মান্তিকভাবে। আমরা অনেক ভিডিও দেখছি, অনেক ছবি দেখছি যেখানে যে মনে করেন ওদেরকে নিরীহ আর্ম, কোনো অস্ত্র নাই, খালি হাতে আছে, ওদেরকে ইচ্ছা মতো পেটাচ্ছে। এইগুলা কখনোই কাম্য না। আমাদেরকে আসলে এখন যে যেটা করতে হবে, একেবারে পুরোপুরিভাবে ওপেনলি সবাইকে এটার বিরুদ্ধে কথা বলতে হবে। আমরা অনেকে দেখতেছি যে ব্যক্তি স্বার্থে তোষামোদির কারণে অনেকে যে অনেক কিছু বলতেছি না। অনেক যদি এখন বাচ্চা ফুলাপাইনরা বাসায় চলে যায়, ওরা সেফ না। যতক্ষণ পর্যন্ত এই সরকারের পতন না হবে ততক্ষণ পর্যন্ত ফুলা বাচ্চারা ছেলেপেলেরা বাসায় গেলে সেফ না। এদেরকে চিনে চিনে দেখে দেখে ওদেরকে পরে মারবে।
কোঠাও আদার আসলে এখন আসলে বড় ইস্যু না, ইস্যুটা হচ্ছে আসলে বাংলাদেশকে এখন পুরো সংস্কার করা দরকার, পুরো দেশটাকে এখন আসলে মানে রক্ষা করা দরকার।
তো এখন সময় সময়ের ডাক যে সবাই আন্দোলনে নামুক, পুরো দেশকে পরিবর্তন করতে হবে এবং এই সরকার যতক্ষণ পর্যন্ত ক্ষমতা থেকে যাচ্ছে না, সে ছেলেপেলেরা নিরাপদ না। এরা এখন মাঠ থেকে সরে যাওয়া ঠিক হবে না। কোর্ট এটা কোটাতে সীমাবদ্ধ থাকলে হবে না। এখন তাদের নিরাপত্তার জন্য দরকার যে এই ছাত্রলীগরা যাতে নির্মূল হয়, এই ছাত্রলীগরা যাতে মাঠে আর নামতে না পারে।